এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
আরজিকর মেডিকেল হাসপাতালে মহিলা ডাক্তারকে নৃশংস অত্যাচারে খুনের ঘটনায় মুখ খুললেন যাদবপুরের তৃণমূল কংগ্রেসের সাংসদ সায়নী ঘোষ। বুধবার সন্ধ্যায় বারুইপুরে এক অনুষ্ঠানে এসে আরজিকর কলেজ হাসপাতালের ঘটনা নিয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি এই বিষয়ে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
নাইয়া আহেলি দাস
ক্লেম the night বলেছে। আমি মনে করি যে পশ্চিমবঙ্গের মহিলারা they anyway claim the night. এবং আপনারা সকলে জানেন যে Kolkata is one of the safest city. এটা আমরা বলি না, এটা এনসিআরবি ডেটা বলে। একটা ঘটনা ঘটেছে, it's very unfortunate. আমাদের জায়গা থেকে রাজ্য সরকারের যা করার কথা সেটা সচেষ্টভাবে করেছেন। মুখ্যমন্ত্রী খুব কঠোর পদক্ষেপ নিয়েছেন এবং প্রথম দিন থেকে উনি বলেছেন যে যেরমভাবে চাওয়া হবে সেরমভাবে তদন্ত হবে।
পুরস্কার তুলে দিচ্ছেন বারুইপুর পৌরসভার উপপৌর প্রধান শ্রী গৌতম কুমার দাস মহাশয়।
এই মুহূর্তে দাঁড়িয়ে সিবিআই এর কাছে কেসটা গেছে। আমরা আশা করব যে সিবিআই যেহেতু অত্যন্ত লো কনভিকশন রেট এবং আমাদের ভারতবর্ষে ফাস্ট ট্র্যাক কোর্টেরও যেই স্লো পদ্ধতি, সেটার মধ্যে যেন কোনোভাবে জাস্টিস is not lost.
এরপর পুরস্কার তুলে দেবেন দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী মোজাফফর আহমেদ মহাশয়।
আমরা সেটাই চাই যে যে আসল দোষী সে যেন তার সাজা হয়, কঠোরতম সাজা হয়। কিন্তু কোনোভাবে এটাকে রাজনৈতিক রূপ দিয়ে আজকে বিজেপি আর সিপিএম যেরকমভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমি মনে করি না যে this is the right way.
মেঘা নস্কর, সরেনু সেন,
আপনিও কি রাস্তায় নামবেন?
Suprati Haldar.
দেখুন, আমরা রাস্তাতেই আছি এবং আমি আপনাকে আবার বলেছি, ক্লেম the night যেই কথাটা ওনারা বলছেন, পশ্চিমবঙ্গে তথা কলকাতা শহরে women they anyway claim night.
পুরস্কার তুলে দিচ্ছেন বারুইপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরপিতা Shri Ashis Debnath মহাশয়।
এবং আমরা যতটা সাবধানে, যতটা সুন্দরভাবে, যতটা সুরক্ষিতভাবে পশ্চিমবঙ্গে থাকি বা কলকাতা শহরে থাকি, যারা যারা বাইরে যান, অন্যান্য রাজ্যে যান, আপনারা সকলেই জানেন যে এই তত্ত্বাবধান মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রীর এই তত্ত্বাবধান, যার জন্য আমরা এতটা সিকিওর থাকি।
মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি।
রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন? রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।